আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বিয়ে। বিয়ে নিয়ে আমাদের বর্তমান প্রজন্ম মানে যুব প্রজন্মের ভিতরে একটা শঙ্কিত বিষয় কাজ করে যে আসলে আমি বিয়ে করব কিনা, অথবা আমি কিন্তু দেখেন আপনি যে চিন্তা করতেছেন বিয়ে করবেন না, কিন্তু আপনি বিয়ে ছাড়া প্রতিটা দিন কি পরিমাণ গুনাহ করতেছেন। একটা যুবক ছেলে কমপক্ষে যে প্রেম করে না, সেও দেখা গেছে দুই একটা রিলেশনের সাথে জড়িত। খুব কম স্টুডেন্ট আছে এই ক্ষেত্রে, কওমি মাদ্রাসা ভিন্ন, তারা দেখা গেছে এই ক্ষেত্রে একটু ভালো থাকতে পারে। কিন্তু দেখা গেছে যারা আলিয়া মাদ্রাসায় মাদ্রাসায় পড়াশোনা করছে এবং ভার্সিটি লেভেলে পড়াশোনা করছে এবং আমার মতো জেনারেলে পড়াশোনা করছে, আপনি অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এগুলো একটু দেখবেন যে আমি ঠিক আছি কিনা। কারণ এই ক্ষেত্রে আমি নিজেও বলছি না যে আমি ভালো আছি, ভালো ছিলাম। কারণ আমারও পূর্বে ছিল, আল্লাহ তাআলা মাফ করুক, বিয়ের আগে। এই জন্য আমি বলি কি যে আপনার বিয়ে হলো উত্তম সমাধান। আপনি বিয়ে করবেন, দেখবেন যে তারপর থেকে আপনার এই ইলিগাল রিলেশনশিপগুলো একদম কমে যাবে। আর আপনার দেখা গেছে বিয়ে করলে আপনার, আমরা বলি না যে আমার রিজিকের ব্যবস্থা কি হবে না হবে, হ্যাঁ ভাই, আপনার বিয়ের পরে দেখবেন আপনার রিজিক আল্লাহ তাআলা আরো বেড়ে দিছেন। আপনি যেই মানুষটা আসবে তাকে নিয়ে ভাবতেছেন না, সেই মানুষটা নিয়ে আল্লাহই ভাবতেছেন, আপনি টেনশন কইরেন না। আপনার দেখবেন, যেমন আমি আমার দিক থেকে বলি যে আমার জব ছিল না, অথবা ওই সময় করোনাকালীন সময় আমার জবটা চলে গেছে। এরপর আমার বাড়ি থেকে বিয়ের কথা বলছিল, তখনই কোনো এক কারণে এক টিচারের মাধ্যমে আমার অন্য একটা ইংলিশ ভার্সন স্কুলে চাকরি হয়েছে। তো এই জন্য বলি কি যে আপনি বিয়ে করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার ভবিষ্যৎ খুলে দিবেন। এই জন্য রফিকুল আফসারি বলেছেন, পৃথিবীতে যত এস্টাবলিশড মানুষ আছে সবাই কিন্তু বিয়ের পরেই হয়েছেন এস্টাবলিশড। এই জন্য আপনি এই দিকটা খেয়াল রাখবেন। এটা হলো প্রথম দিক যে আপনি বিয়ে করার পরে, হ্যাঁ ওটা ভিন্ন যে আপনার শারীরিকভাবে ক্যাপাবল হতে হবে এবং মানসিকভাবে ক্যাপাবল হতে হবে। তারপর দেখা গেছে আপনার যদি একদমই না থাকে সেটা ভিন্ন, তবে কিছু তো থাকতে হবে। কোয়ালিফাইড না হন, কিছু কোয়ালিফিকেশন থাকতে হবে। কোয়ান্টিটি না থাক, কিছু কোয়ালিটি তো থাকতে হবে। যেমন আমার কম্পিউটারে একটু জ্ঞান ছিল, তারপর দেখা গেছে আমি ইংলিশ মোটামুটি পারতাম, মোটামুটি একটু একটু, যেটা আমার জন্য এনাফ, মানে একটা স্টুডেন্টকে বোঝাতে পারি, কিন্তু ভালো I am not a good listener or good speaker, good listener but not a good speaker. তো যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। 2 নম্বর যে বিষয়টা আপনি দেখেন, আপনি যখন বিয়ে করবেন দেখবেন যে আপনাকে নিয়ে একটা মানুষ ভাবার থাকে। মা বাবা তো অবশ্যই আপনাকে নিয়ে টেন্স থাকেন, তবে বিয়ের পরে দেখবেন যে আপনার একজন আজিমুদ্দিন আপনাকে যে কোনো একটা সময় আপনাকে স্মরণ করবে, আপনাকে চিন্তা করবে আপনাকে নিয়ে। আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, আপনি ডিপ্রেশনে থাকলেন, তাহলে এটা আপনার আপনার দ্বিতীয় একটা ভালো দিক যে আপনি দেখবেন এটা হবে। তো এটা হওয়ার আগে আরেকটা কথা হলো যে বিয়ের পরে আপনার ওই যে ঝগড়াঝাটি বলে না, এটা টোটালি নির্ভর করে আপনার উপরে। আপনি কতটুকু স্যাক্রিফাইস করবেন, কতটুকু কম্প্রোমাইজ করবেন। এটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন যে আপনি হ্যাপি। তো ৩ নাম্বার বিষয়টা হলো কি, আপনার ফাইন্যান্সিয়াল যখন আপনি ক্রাইসিসে পড়বেন, তখন দেখবেন যে আপনাকে একটা মানসিকভাবে সাপোর্ট দেওয়ার একজন মানুষ থাকবে, সেটা হলো আপনার ওয়াইফ। ধরেন আমার মাঝে মাঝে হয় কি, টাকা থাকে না পকেটে। তখন দেখা গেছে আমি হয়তোবা ধার করতে যাই। তখন সে আমাকে বলে, আর একটা দিন অপেক্ষা করো, হয়তোবা অন্য কিছু আসতে পারে, ভালো কিছু। তখন দেখা গেছে আমার এটা ধার করতে হয় না। এই যে আপনাকে একটা বুদ্ধি পরামর্শ দেওয়ার মতো একটা মানুষ আপনার থাকে। এরপরে আরেকটা জিনিস হলো যে আপনার সুখ-দুঃখ, আপনার আপনার লাইফে সুখ-দুঃখ থাকবেই। কিন্তু আপনার এই সুখ-দুঃখটা ভাগাভাগি করার জন্য একটা মানুষ আপনার জীবনে যদি থাকে, তাহলে দেখবেন যে আপনি ভালো থাকবেন। আর বলেন এই যে নেশা, তারপর হলো নানা ধরনের নেশা। আপনি যদি বিবাহ করেন তাহলে দেখবেন যে আপনি সকল নেশা থেকে বিরত থাকবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে একটু দিনদার হতে হবে। আবার আপনি যাকে লাইফ পার্টনার হিসেবে নিবেন সেও ওই ধরনের হতে হবে। যদি সেই ধরনের বেছে নিতে পারেন তাহলে আপনি হ্যাপি। তা না হলে আপনার একটু কষ্ট হবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে আপনি যদি একজন ভালো লাইফ পার্টনার পান, যদি নির্বাচন করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার বিয়েটা করা উত্তম। শেষের বিষয়টা আমি বললেও বলতে পারি, না বললেও বলতে পারি। তার আগে আরেকটা বিষয় বলি, সেটা হলো ধরেন আপনার খেলাধুলা করার একটা বয়স থাকে। ফুটবল, ক্রিকেট। কিন্তু আপনি যখন বিয়ে করবেন এরপর যদি আল্লাহ তাআলা আপনাকে ফুটফুটে একটা শিশু দেয়, তাহলে দেখবেন যে পৃথিবীর সবচেয়ে হ্যাপি মানুষটা হলেন আপনি। কারণ আপনি আপনার সবকিছু তার সাথে একটা বেবি থাকলে কি পরিমাণ যে আপনি হ্যাপি থাকবেন আল্লাহ তাআলা। আর এর চেয়ে সন্তানের ভিতরে আপনি সবচেয়ে হ্যাপি থাকবেন যদি আপনার একটা কন্যা সন্তান থাকে, যেটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এইজন্য বলি আপনি বিয়ে করুন। যদি একটু সামর্থ্য থাকে, একটু যে আপনি না ঠিক মতো ইয়া করতে পারবেন। আর আরেকটা বিষয়, যদি আপনার ওয়াইফটা ভালো হয়, তাহলে দেখা গেছে আপনার কম টাকা উপার্জন করেও আপনি হ্যাপি থাকবেন। আপনার দাম্পত্য জীবনটা সুখী থাকবে। আর যদি আপনার এই চুজ করতে যেয়ে যদি সমস্যা হয়, তাহলে আপনার লাখ টাকা থাকলেও কিন্তু হবে না। তখন দেখা গেছে আপনার অনেক টাকা থাকবে কিন্তু তার চাহিদাটা বেশি হবে। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাকে একটা দিনদার ভালো স্ত্রী দান করছেন, যে অল্পতেই সন্তুষ্ট থাকে, যদিও এটা বলা ঠিক না। তো শেষের বিষয়টা আমি আপনাকে বলবো না, সেটা আপনি অবশ্যই বুঝে নিবেন। কারণ বর্তমান হলো জিনার যুগ, বর্তমান হলো ব্যভিচারের যুগ। কারণ মানুষ দেখা গেছে যেটার জন্য জৈবিক চাহিদা হিসাবে আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন। সকল ধরনের অপকর্মের পিছনে একটাই কারণ থাকে, মানুষের জৈবিক চাহিদা। সেটা আল্লাহ তাআলা আপনি বিয়ের মাধ্যমে সেটা আপনি পূরণ করতে পারবেন। এই জন্য বলি কি, আপনি যদি যত আর্লি আপনি করতে পারেন বিয়েটা, তত আপনার জন্য ভালো, শারীরিক, মানসিক, অর্থনৈতিক। এই জন্য দেরি না করে এই শীতের মধ্যে আপনি আপনার উদ্যোগটা নিয়ে নেন। আপনি আপনার মা বাবাকে বোঝান, প্রয়োজনে ধার করে হলেও নেন। দেখবেন, ও আরেকটা বিষয় বলতেছিলাম, সেটা হলো যে আপনার বিয়ের পরে আপনার ফ্যামিলিটা একটু বড় হয়, তখন দেখা গেছে আপনার একটা শ্বশুর বাড়ি থাকে। আপনার যদি কোনো সমস্যা হয়, আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনাকে ভালো জানে, আপনার ওয়াইফকে যদি ভালো জানে, তাহলে আপনার গুড লাক। তাহলে দেখবেন যে আপনি সেই দিকে সাপোর্ট পাবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আপনি বয়সটাকে না বাড়িয়ে আপনি একটা ভালো একটা মেয়ে দেখে যতটুকু সম্ভব বিয়েটা করে ফেলুন। Best of luck. শীতের মৌসুম।